লন্ডনে তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠক গণতান্ত্রিক প্রতিষ্ঠা ও নির্বাচন সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে রুহুল কবির রিজভী। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ দাবি করেছেন যে এই বৈঠকটি আগামী নির্বাচন এবং গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাৎপর্য ভূমিকা পালন করবে। আজ দুপুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে একথা জানান। রিজভী আহমেদ বলেন, শেখ হাসিনার ধুলো আনা অবর্ত এবং গণতন্ত্র প্রতিষ্ঠা খড়কুটো খড়াতে হচ্ছে। এমন পরিস্থিতিতে তারেক রহমানের ডক্টর ইউনূসের এই বৈঠক জরুরি। তিনি জোর দিয়ে বলেন, আগামীকাল বৈঠককে নির্বাচন সংস্কার ও অনাদিকাল পর্যন্ত এড়িয়ে যাওয়ার জন্য ভূমিকা রাখবেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আরও অভিযোগ করেন যে আওয়ামী লীগ নেতারা উন্নয়নের নামে যে পরিমাণ অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে, সেই বিষয়টি আড়াল করতে তারেক রহমান ডক্টর ইউনূস বৈঠক নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। তিনি সাইফুজ্জামানের সম্পদের বিষয়টি সামনে এনে বলেন, নিজেদের অপকর্ম আড়াল করার জন্যই এই অপচেষ্টা। আহমেদ পাচারকৃত অর্থ নিয়ে বিভিন্ন দেশে আরাম-আয়েশে ব্যবসা বসবাসকারীদের বিচারের দাবি জানাচ্ছি। আলোচনার একটি পর্যায়ে তিনি বিদেশি নাগরিকদের বাংলাদেশি বলে ভারত পুশিন করার উল্লেখ করেন।